রোদ্দুরে থাকা যাচ্ছে না, তাও এই যে সৌন্দর্য এ মুগ্ধ করে দিচ্ছে। এইদিকে জুতো খুলতে হবে এখানে। কৃষ্ণের গোবর্ধন লীলা, গোবর্ধন ধারণ লীলা। নটা চৌত্রিশ বাজে এখানে দেখাচ্ছে এখন। এগারোটার সময় আজকে আবার তৎকাল টিকিটের জন্য ফোন করতে হবে, টিকিট কাটতে হবে আবার। এটা দেখে বেরিয়ে যাবো এখান থেকে, জুতো পরে এখান দিয়ে দেখে বেরিয়ে যাবো এটা। এই যে জুতো রাখি এখন। জুতো রাখা হলো এগারো নাম্বার, তাই তো? পনেরো দু হাজার চব্বিশ, এই তো এগারো নাম্বার। এই যে এটা কাগজটা হারিয়ে গেলে অসুবিধা নেই, নাম্বারটা বললেই হয়ে যায় আসলে। এই যে কিন্তু হাঁটা মুশকিল এই রেতে, বিরাট গরম, তাড়াতাড়ি ঢুকে যেতে হবে। এই যখন আমরা প্রেম মন্দিরের ভিতরে ঢুকছি, এই চারিদিকের পরিবেশ কিছুটা এরকম। সামনেই গোবর্ধন লীলা এখানকার, এখান থেকে প্রেম মন্দির। এখন আর এই দিকে ঘুরে আর দেখা যাবে না, এই গরমে পা দেওয়া যাচ্ছে না। একদম যখন খুলবে তখন সাড়ে সাতটা বা সাড়ে আটটা খুললো তো, তাও গরম হয়ে যাবে আজ। দেখা যাক কী আছে। এটা একদম কীর্তি মন্দিরের মতনই একদম বিগ্রহ এখানকারও। আর এই যে কৃপালু মহারাজ, লাইটিং দরকার নেই, সন্ধ্যের থেকে অনেক ভালো। এই কারুকার্যগুলো খুব সুন্দর, এই যে পিলারের কারুকার্যগুলো খুব সুন্দর এখানে। এই যে এবার সীতারামজি দর্শন করতে যাচ্ছে। এখানে বারণ করছে, কিন্তু সন্ধ্যাবেলা ভিড়টা সামলাতে পারবে না, তখন বারণ করতে পারবে না, এখন বারণ করছে ক্যামেরা করতে। এই যে কৃপালুজি মহারাজ, বন্ধ তো মনে হচ্ছে নাকি, উল্টো দিক থেকে ঘোরাচ্ছে তো, ওই দিক থেকে প্রদক্ষিণ হয়, বাঁ দিক থেকে, ডান দিক থেকে প্রদক্ষিণ করাচ্ছে। আর এখানে সব আচার্যদের নাম, শ্রী বল্লভাচার্য, শ্রীপাদ জীব গোস্বামী আছে এখানে, তারপর জগৎগুরু শ্রী নিম্বার্ক আচার্য, তারপর জগৎ আদি জগৎগুরু শ্রী শঙ্করাচার্য, জগৎগুরু শ্রী রামানুজাচার্য, জগৎগুরু শ্রী মাধবাচার্য বা মধ্বাচার্য। হর নন্দ নন্দন কো ধ্যান রে যাকো ধ্যান হরন নিশি বাসর বিধি হরি হর ভগবান হ্যায়। ওইদিকেও যেতে দিল না। এই যে এইদিকে ছিল হচ্ছে উপরে হচ্ছে ললিতা অবতার স্বামী হরিদাস, আর নিচে হচ্ছে মুরলী অবতার শ্রী হরিবংশ। এইদিকে যেতে দিল না। তারপর ওখানে গিয়েছে আর বন্ধ করতে বললো সীতারামের সামনে ক্যামেরা। এই যে গৌর নিতাই, যে নিতাই গৌর প্রেমানন্দ হরি বল, গৌরাঙ্গ মহাপ্রভু এবং শ্রী নিত্যানন্দ মহাপ্রভু, কি অদ্ভুত দর্শন।